ভারতের বিখ্যাত নায়িকার নাম বলে 3000 টাকা জিতে যাও। তোমরা সবাই রেডি? আচ্ছা গুড্ডু বলো, সামনে কোন বিখ্যাত নায়িকার ছবি আছে বলো বলো বলো।
আলিয়া ভাট।
আলিয়া ভাট?
হ্যাঁ,
আলিয়া ভাট তোমার কাছে মনে হলো ভারতের বিখ্যাত নায়িকা?
ও তো নায়িকা তো।
না না নেই, চলে যাও নেক্সট।
বাবা, হ্যাঁ,
প্রিয়া বলো, সামনে কোন বিখ্যাত নায়িকা আছে বলো?
কোয়েল মল্লিক।
কোয়েল মল্লিক?
হ্যাঁ, কি রেখেছো তুমি?
না না, কোয়েল মল্লিকও নেই, চলে যাও চলে যাও চলে যাও। নেক্সট কে?
আমি, হ্যাঁ, এখানে এখানে আছে শ্রীদেবী।
টুকুন বল, সামনে কোন বিখ্যাত নায়িকা আছে বল? শ্রীদেবী?
হ্যাঁ।
বাবা শ্রীদেবীও নেই রে, চলে যা। ভাই বল, সামনে কোন বিখ্যাত নায়িকা আছে বল দেখি।
এখানে আছে শুভশ্রী।
শুভশ্রী? না, শুভশ্রীও তো নেই রে।
বলবো বলবো, আমি বলবো, আমি বলবো, এটা শিওর হবে।
বলো বলো বলো।
এটা হচ্ছে মাধুরী দীক্ষিত।
মাধুরী দীক্ষিত?
হ্যাঁ,
না গো, মাধুরী দীক্ষিত নেই।
যা না, আমি তো বলবো আর নিয়েই যাবো।
বলো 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 বলো।
শতাব্দী রায়।
শতাব্দী রায়?
হ্যাঁ আছে, নেই।
না, শতাব্দী রায়ও নেই, চলে যাও।
এবার আমি সঠিকটা বলবো, লাবণী সরকার।
বলো দেখি। লাবণী সরকার?
হ্যাঁ,
লাবণী সরকারও নেই গো, চলে যাও। পরের জন মা বলো, সামনে কোন বিখ্যাত নায়িকা আছে বলো বলো।
বলবো কাজল।
কাজল?
হুম হুম।
কাজল বিখ্যাত? না না নেই, চলে যাও। বলো গুড্ডু, সামনে কোন বিখ্যাত নায়িকা আছে বলো বলো।
ঐশ্বর্য রায়।
ঐশ্বর্য রায়? না নেই, ঐশ্বর্য রায়ও নেই।
এ বাবা,
কেউ কি পাবে না নাকি 3000?
আমি পাবো এবার, হবে রচনা ব্যানার্জি।
বলো বলো। রচনা ব্যানার্জি? না, রচনা ব্যানার্জিও নেই, চলে যাও।
আছে। কি রেখেছো তুমি?
বল টুকুন, সামনে বিখ্যাত নায়িকার নাম বল।
করিশ্মা কাপুর।
কারিশ্মা কাপুর? না নেই, চলে যা। নেক্সট ভাই বল, সামনে বিখ্যাত নায়িকার নাম বল।
ক্যাটরিনা কাপুর। এবার দাও।
কাটরিনা কাপুর?
ক্যাটরিনা কাইফ বলতো
কাটরিনা ক্যাফ? না নেই, চলে যা চলে যা।
বলবো বলবো, প্রীতি জিন্টা।
বলো বলো। হ্যাঁ। প্রীতি জিন্তা? না নেই গো,
নেই,
নেই।
নেই নেই নেই।
এবার তো হবে দেবশ্রী রায়।
বলো পিসিমা। দেবশ্রী রায়? না না নেই, চলে যাও।
এবার তো হবেই হবে।
বলো বলো বলো।
রানী মুখার্জি।
রানী মুখার্জি? রানী মুখার্জি ভালো লাগে, ভালো সিনেমা করে, কিন্তু নেই, চলে যাও। এবার মা বলো, সামনে বিখ্যাত নায়িকার নাম বলো বলো।
হ্যাঁ, এবার তো হবেই। মৌয়া।
কি?
মৌয়া আছে একজন।
মৌয়াকে? আমি তো চিনি না। নেই নেই নেই, চলে যাও। নেক্সট বলো গুড্ডু।
প্রিয়াঙ্কা ব্যানার্জি।
প্রিয়াঙ্কা ব্যানার্জি? কোনো নায়িকার নামই শুনিনি আমি, প্রিয়াঙ্কা ব্যানার্জি। চলে যাও চলে যাও।
হয়নি, এইবার হবে।
নেক্সট কে বলো বলো।
ঝুঁকেগা নেহি রশ্মিকা।
ঝুঁকেগা নেই রাশ্মিকা? বাবা বলার স্টাইল কি!
হ্যাঁ আছে।
না, রাশ্মিকাও নেই এখানে গো।
তুমি দেখেছো কি কিছু?
আছে ভারতের বিখ্যাত নায়িকা, ভারতবর্ষের। চলো বল ভাই।
অনুষ্কা শর্মা। এই অনুষ্কা কোহলি, সরি।
অনুষ্কা শর্মা? নেই নেই নেই, চলে যা। এবার ভাই বল, সামনে কোন বিখ্যাত নায়িকা আছে বল।
এবার তো আমি বলবো শিল্পা শেট্টি।
শিল্পা শেট্টি, ভালো নাম বলেছিস, কিন্তু নেই।
আমি বলবো, আমি বলবো প্রিয়াঙ্কা চোপড়া।
বলো বলো। প্রিয়াঙ্কা চোপড়া, ভালো নাম বলেছো, কিন্তু প্রিয়াঙ্কা চোপড়াও নেই গো।
নেই।
বলো পিসি বলো।
মুনমুন সেন।
মুনমুন সেন?
হ্যাঁ, নেই।
না না নেই নেই নেই।
মনীষা কৈরাল।
মনীষা কৈরাল?
হ্যাঁ।
নেই গো, নেই, চলে যাও। এবার কে মা বলো, সামনে কোন বিখ্যাত নায়িকা আছে, বলতে পারলে 3000।
হ্যাঁ,
বলো।
কোয়েল আছে, কোয়েল।
কোয়েল?
হ্যাঁ হ্যাঁ।
কোয়েল কি? কোয়েল মল্লিক? না না নেই, চলে যাও। নেক্সট। গুড্ডু বলো বলো।
বলবো, এখানে সায়ন্তিকা আছে।
সায়ন্তিকাও নেই, চলে যাও। নেক্সট। প্রিয়া বলো বলো বলো, ভেবে
বলবো কিশোরী কিশোরী ইধিকা পাল।
না, ইধিকা পালও নেই, চলে যাও। নেক্সট। ভাই বল।
ঐশ্বর্য রায়।
ঐশ্বর্য রায়ও নেই ভাই, চলে যা। ভাই বল বল বল।
কাজল।
কাজল? কাজলও নেই, চলে যাও।
আমি বলবো, আমার ফেভারিট নাকি আলিয়া ভাট।
বলো। আলিয়া ভাট নেই গো, নেই, চলে যাও।
যা, আলিয়া ভাট না হলে হবে পূজা ভাট।
বলো। পূজা ভাটও নেই, চলে যাও।
নেই, যা।
নেক্সট।
শতাব্দী রায়।
শতাব্দী রায় নেই, শতাব্দী রায়ও নেই। বলো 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 বলো।
এবারে হবে প্রীতি জেন্টার।
প্রীতি জিন্তা? না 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 নেই, চলে যাও।
হ্যাঁ হবে।
বলো বলো।
বলবো শুভশ্রী।
হ্যাঁ। শুভশ্রীও নেই, চলে যাও। নেক্সট। প্রিয়া বল। 3000 টাকা কি নেবে না কেউ নাকি?
অবশ্যই নেব।
তাহলে বলো।
ঐশ্বর্য রায়।
ঐশ্বর্য রায়ও নেই, চলে যাও। একই নাম ঘুরিয়ে ফিরিয়ে বলছে সবাই, ভালো করে ভেবে চিন্তে উত্তর দে, বল।
নুসরত জাহান।
না, নুসরাত জাহানও নেই। ভাই পারবি তুই?
হ্যাঁ, শিল্পা শেট্টি।
বল। শিল্পা শেট্টি, বাহ খুব সুন্দর হয়েছে। নে বলো
বলবো বলবো, বাংলার একটা ভালো নায়িকার নাম বলছি, ইন্দ্রাণী হালদার।
বলো। ইন্দ্রাণী হালদার, দারুণ ভালো সিনেমার নাম, মানে ভালো নায়িকার নাম বলেছো পুরাতন যুগে অনেকে।
না আছে আছে আছে।
নেই নেই নেই, চলে যাও।
ও এমন করলে আমি ভালো আছে।
না না, ওটা আমি বললাম আর কি, উনি ভালো অ্যাক্টর ছিলেন আগেকার।
হ্যাঁ, এরপরে হবে হচ্ছে শিল্পা শেট্টির বোন সুমিতা শেট্টি।
বলো পিসি বলো। না তাও নেই, তাও নেই, চলে যাও।
নেই, যা।
আমি বলছি মানে জয়া বচ্চন।
বলো বলো। জয়া বচ্চন? না, জয়া বচ্চনও নেই, চলো বলো।
এবার আছে করিনা কাপুর।
কারিনা কাপুর? না নেই, করিনা কাপুর, কারিনা কাপুর নেই, চলে যাও। নেক্সট। তুমি বলো।
রিয়া সেন।
রিয়া সেনও নেই, চলে যাও। নেক্সট। প্রিয়া, সঠিক যদি বলতে পারো, সঠিক কোন নায়িকা আছে ভারতের বিখ্যাত নায়িকা, যদি বলতে পারো, একটু ভেবে চিন্তে বলো, পুরাতনও হতে পারে নতুনও হতে পারে, ঠিক আছে? বলো।
এমসি দিয়েছে, দিয়েছে।
3000, 3000 কি হিন্স দিয়ে দিচ্ছি। বলো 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 বলো।
পুরাতন পুরাতন সুচিত্রা সেন হবে।
সুচিত্রা সেন? সুচিত্রা সেন পুরাতন? একদম সঠিক, সুচিত্রা সেন আছে। চলো তুমি নিয়ে নাও 3000 টাকা। ও বলো।
শীতের শপিং করব, সোয়েটার, টুপি, মোজা, হাত মোজা, মাফলার।
বা অনেক কিছু শপিং করবে।
তোর কপালটা কত ভালো দেখ, আমরা পেলাম না।
দেখ, আমরা পেলাম না, ও পেয়ে গেল।
একদম
তোমরা পুরনো হয়েও বলতে পারো না।
পুরনো বলেনি আমাদের টাইমে, এটা অন্যায়।
তোকে হিন্ট দিয়েছে।
একদম একদম, একটু হিন্স দিয়েছি।
আমাকে হিংস দেয়নি।
আমরা তো বাচ্চা।
হ্যাঁ বাচ্চা, ও শিল্পা শেট্টি বলেছে।
ও একদমই তাই। তো বলো তোমাদের কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো।
আর ভিডিওটি সবার ভালো লাগলে তারা কি করবে?
Like, comment, share.
like, comment,